মেধা বিকাশ সংস্থা জিনিয়াস বাংলাদেশ ফাউন্ডেশন আয়োজিত জিনিয়াস মেধাবৃত্তি পরীক্ষা প্রথম পর্ব আনোয়ারা উপজেলায় সম্পন্ন হয়েছে। শুক্রবার ১৯ ডিসেম্বর অভিন্ন প্রশ্নপত্রে আনোয়ারা উপজেলার পৃথক দুটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। কেজি শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই পরীক্ষায় উপজেলার প্রায় শতাধিক স্কুলের ১৫০০ পরীক্ষার্থী অংশ নেয়। আনোয়ারা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় ও বটতলী SM আউলিয়া ডিগ্রি কলেজ কেন্দ্র দুটি পরিদর্শন করেন জিনিয়াস বাংলাদেশ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক সরোজ আহমেদ, লাইলা সোবহান, ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যাডভোকেট ফজলুল আমিন চৌধুরী, আনোয়ারা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসিরউদ্দিন, সহকারী শিক্ষক মোহাম্মদ মহিদুল ইসলাম, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের আইন বিষয়ক সম্পাদক DIM Jahangir Alam, genius যুগ্ম সম্পাদক সুশান্ত শীল, যুগ্ম সম্পাদক মোহাম্মদ রিদাউনুল হক, শাওলিন কুনফু একাডেমির পরিচালক মহসিন পারভেজ, সাংবাদিক রূপন দত্ত, সাংবাদিক মোহাম্মদ রেজাউল করিম সাজ্জাদ, শিক্ষক মাসুদুল ইসলাম মাসুদ, কারাতে প্রশিক্ষক নুরুল আজিম, হাসান জাহাঙ্গীর সহ আরও অনেকে। পরীক্ষা কেন্দ্রে দায়িত্ব পালন করেন শিক্ষক KM এরশাদ হোসেন, শিক্ষক আব্দুল খালেক, শিক্ষক রূপন কান্তি শীল, শিক্ষক পুলন কান্তি সেন, শিক্ষক সঞ্জীব মজুমদার, শিক্ষক মৃণাল কান্তি নাথ, শিক্ষক অন্তিম পাল, সাইমুর রশিদ প্রমুখ। আগামী ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার চট্টগ্রাম মহানগরে সিটি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও এনায়েত বাজার মহিলা কলেজ কেন্দ্রে দ্বিতীয় পর্বের পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে পরিচালক সরোজ আহমেদ।
জিনিয়াস বাংলাদেশ ফাউন্ডেশন বিগত 14 বছর ধরে এই বৃত্তিটা নিয়ে থাকে। আমরা কেজি থেকে ক্লাস 8 পর্যন্ত স্টুডেন্টদের এই বৃত্তিটা নিয়ে থাকি ডিসেম্বরে। তো আমাদের এই বৃত্তিটা চট্টগ্রাম ব্যাপী অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে এবছর আনোয়ারাতে প্রায় 1600 স্টুডেন্ট অংশগ্রহণ করেছে এবং 25 তারিখ যে মহানগরে অনুষ্ঠিত হবে দুইটা কেন্দ্রে, তাও ওখানে আমাদের 3000 প্লাস স্টুডেন্ট অংশগ্রহণ করেছে, তাও কেজি থেকে ক্লাস 8 পর্যন্ত।
শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের জন্য এবং তাদেরকে প্রতিযোগী মনোভাব সৃষ্টি করার জন্য এরকম বৃত্তি পরীক্ষার আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং তারা ভবিষ্যতে আরও ভালো ফলাফল করার জন্য সচেষ্ট হবে। অনুরূপভাবে গার্ডিয়ানদের প্রতিও আমাদের অনুরোধ যে তারা যেহেতু তাদের বাচ্চাদেরকে এই সমস্ত বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য উৎসাহিত করে।
News desk, CTG Post, Chattogram.